নমস্কার বন্ধু, আমি সুতপা চলে এসেছি। আপনাদেরকে বলেইছিলাম যে আজকে আমি আসবো, একটু দেরি হলো কিন্তু আসবো। আর দেখুন পাখিগুলোকে এখনও খাবার দিইনি, দশটা বাজে, অনেকটা কাজ করছিলাম, আজ হাজব্যান্ড বাড়িতে আছে, তাই কাজটা একটু বেশি থাকে, বিশ্বাস করুন। এই দেখুন হাঁপিয়ে গেছি, এবার গিয়ে স্নান করব। তাই ভাবলাম যে একটু বন্ধুদের সাথে কথা বলে নিই, আর আপনাদেরকে চেষ্টা করব দেখাবার, কিন্তু প্রচণ্ড কুয়াশা আছে, জানি না ভালো দেখতে পাবেন কি না, তবু আমি সেই চেষ্টাটা তো করতে পারি, কি বলুন। আর বিশ্বাস করুন বন্ধুরা, আমাদের এখানে এতটাই ঠান্ডা হাওয়া দিচ্ছে যে কি বলবো, মানে মনে হচ্ছে হ্যাঁ শীত পড়ছে পড়ছে। আর বলুন, এবারে ডিসেম্বর শেষ হতে চললো, এখনও যদি শীত না পড়ে হ্যাঁ কেমন লাগে না বন্ধুরা। আর এই যে জল দিয়ে দিলাম, দেখুন ক্যামেরাটাও বোঝা যাচ্ছে না, মানে এত আমাদের এখানটা কুয়াশা, একটু একটু রোদ উঠেছে। দাঁড়ায়, এই যে এদেরকে খাবারটা দিয়ে দিই, খাবে তো অবশ্যই। আয় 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 আয়, ঠিক খেয়ে যাবে, কিন্তু কিছু করার নেই। আমি আপনাদেরকে এই যে এসছে, আয় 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 আয়, খেয়ে যাও খেয়ে যাও খেয়ে যাও। প্রথমেই বলেছি সংসার, এই একটা কথা বলবো, তারপরে আরেকটা কথা, খেয়ে নাও। আর আপনাদেরকে দেখাই সেই পবিত্র জায়গাটা, যেটা দেখলে সকালবেলা আপনাদের মন ভালো হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে, দেখুন একটু ভালো করে লক্ষ্য করে দেখুন, এই দেখুন পুরো তাজমহলের মতো লাগছে, কিন্তু অনেকটা দূরে আর একটু আবছা লাগছে, কিন্তু দেখার চোখ থাকলে ঠিক দেখতে পেয়ে যাবেন। দেখুন, জয় মা ভবতারিণী মা। আর হাওয়া দিচ্ছে প্রচণ্ড। আর এই যে আমার আদ্যা শক্তি, এই যে দাঁড়িয়ে আছেন মা। তা বন্ধুরা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি। সুতপা, আমার সঙ্গে থাকুন। আর কখনো খাবার দেবেন, কখনো জুতো পরে দেবেন না, সব সময় ভিক্ষে দিন, খাবার দিন, কাউকে কিছু দিন, জুতো পরে না। হ্যাঁ রাস্তায় বেরোলাম সেটা একটা আলাদা, কিন্তু যখন যেটা নিজের আয়ত্তে থাকবে যে না জুতোটা খোলা যেতে পারে, তাহলে সেখানে জুতোটা খুলেই দেবেন। আর পরিস্থিতিতে অনেক কিছুই হয়, সেটা আলাদা ব্যাপার, কিন্তু আপনার সুযোগ থাকলে জুতোটা খুলে দেবেন। আর বন্ধুরা দেখুন ঠিক খাবে, অবশ্যই খাবে, ওরা ঠিক যে জানে যে এখানে খাবারটা থাকে। আর সকালবেলা অনেক বক বক করতে ইচ্ছে করছে, এবারও আমি স্নান করব যাচ্ছি। আর আজকে অবশ্যই আমি পুজো করব, পুজো করে স্নান করব। আর আমরা আজকে একটু বেরোবো দুজনে স্বামী স্ত্রী, সকাল সকাল আজকে বেরোবো, সেই ভিডিও আপনাদেরকে দেবো। আর এই দেখুন ওরা আসছে, দেখুন কি সুন্দর খাচ্ছে, এই যে।
তা বন্ধুরা, এখন এইটুকু। নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপা, যা যা করবো অবশ্যই সারা দিন দেখাবো। এবারে কিন্তু আপনাদেরকে একটু করে ব্লগও দেবো, কারণ সকাল থেকে তো বসেই থাকি, এটা ওটা করি, যেটা করি সেটাই আপনাদেরকে শেয়ার করব আপনাদের সাথে। আপনারা আমার সেই বন্ধু যাদের সাথে শেয়ার করা যায়। আর আমার প্রত্যেকটা ইউটিউব চ্যানেলের বন্ধুরা, আমার প্রত্যেকটা বন্ধু ভালো, প্রত্যেকটা বন্ধু সবাই আপনারা ভালো থাকবেন, শান্তিতে থাকবেন, আনন্দে থাকবেন। আর অবশ্যই আমার ভিডিওগুলোকে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। না না, এটা স্বার্থপরের মতো বলছি না, সবাই ভালো থাকবেন, তাতে আমার ভিডিও লাইক করুন বা লাইক করুন, সবাই যেন মায়ের কাছে আমরা ভালো থাকি, এই কামনা মায়ের কাছে। আর বন্ধুরা সঙ্গে রাখুন, সঙ্গে থাকুন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপা, টাটা।